বশীকরণ, উচাটন, মারণ, স্তম্ভন, শান্তিকার্য, পুষ্টিকার্য, যে ষটকর্মের কথা বলা হচ্ছে বারবার, এগুলো সবই শাস্ত্রে বর্ণিত। কালো জাদু প্রয়োগ হয় দুইভাবে, এক বাস্তুর ওপর, দুই ইন্ডিভিজুয়ালি ব্যক্তির উপর। যে বশীকরণ মানেই আমি কাউকে পাওয়ার উদ্দেশ্যে প্রয়োগ করছি, সে আমার হয়ে গেল। বশীকরণ মানে কাউকে কামাখ্যার ভেড়া বানিয়ে রাখা নয়, যে আপনি বলছেন ওঠো উঠবে, বসো বসবে, এটা হয় না। যেমন বশীকরণে দুজনকে কাছে আনা হলো, বিচ্ছেদন বা বিদ্বেষণে দুজনকে দূরে করা হয়। এখন সোশ্যাল মিডিয়া খুললেই দেখবেন এ এইভাবে পুজো করছে, এটা নিয়ে সমালোচনা করতে হবে, ও এই মন্দিরে এই করেছে, সেটা নিয়ে সমালোচনা করতে হবে। কি দরকার করার সমালোচনাগুলো?
বিভিন্ন সংসারে মানুষের তো সমস্যা থাকে, তাহলে আমার সংসারে আমি ব্ল্যাক ম্যাজিক কেউ করেছে কিনা আমি বুঝবো কি করে?
বর্তমানে আমি যেমন শুরুতেই অনুষ্ঠানের বললাম যে তন্ত্র নিয়ে মানুষের আগ্রহ কৌতূহল বৃদ্ধি পাচ্ছে, পাবে, কিন্তু সেটা তন্ত্রের খারাপ দিকগুলোয়, ভালো দিকগুলোই কিন্তু না।
হুম,
কিভাবে সাধনা করতে হবে কটা মানুষ এই ভিডিওটা সার্চ করে দেখে, কিভাবে কালো জাদু করতে হবে, কিভাবে কাউকে বশীকরণ করা যায়, কিভাবে কাউকে মেরে ফেলা যাবে, দু মিনিটে বশীকরণ টোটকা, আপনি দিন লাখ লক্ষ ভিউজ হবে, মানুষ সেটা বেশি দেখবে, তার উদ্দেশ্য ওটা। এবার আমি একটা কথা এখানে স্পষ্ট করি সবার জন্য, বশীকরণ, উচাটন, মারণ, স্তম্ভন, শান্তিকার্য, পুষ্টিকার্য, যে ষটকর্মের কথা বলা হচ্ছে বারবার, এগুলো সবই শাস্ত্রে বর্ণিত। শাস্ত্র ব্যতীত আমাদের মন গড়া কিছুই নয়। শাস্ত্রে কোনো নেগেটিভ বিষয় থাকতে পারে না, যা শাস্ত্রীয় তাহা পজিটিভ, এটা মানতে হবে। কিন্তু এগুলোর প্রয়োগের একটা নির্দিষ্ট স্থানকাল পাত্র আছে। তাই উপযুক্ত ক্ষেত্রে উপযুক্ত প্রয়োজনে আপনি যদি এই ষটকর্মের, যেটাকে ষটকর্ম বলা হয় টোটাল সব কিছুকে মিলিয়ে, এটার যদি প্রয়োগ করেন, এটা আপনার জন্য ইতিবাচক। কিন্তু যদি আপনি এটাকে মিসইউজ করেন, লোকের ক্ষতির জন্য ব্যবহার করেন, তখনই এটা তন্ত্রের অপকর্ম বলুন, নেগেটিভিটি বলুন, যেভাবেই বলুন, এটা তার মধ্যে ইনক্লুডেড। এবার কালো জাদু ব্যাপারটা হচ্ছে, আসলে কেউ আপনার অপরিচিত লোক আপনার উপর এগুলো করতে যাবে না, প্রথম কথা।
আচ্ছা,
যে আপনাকে চেনেই না, জানেই না, সে আপনার সম্পর্কে কিছু জানেই না, সে কেন তার টাইম ওয়েস্ট করবে, সময় নষ্ট করবে, সে কেন তার শ্রম নষ্ট করবে? যে আপনার উপর কালো জাদু প্রয়োগ করবে, মাথায় রাখবেন, আপনি যেমন আপনার এই প্রতিকারগুলি করার জন্য কারোর দ্বারস্থ হয়ে খরচা করছেন, সময় দিচ্ছেন, আমি অন ক্যামেরা বলছি, সেরকম যে আপনার উপর প্রয়োগ করছে সেও কিন্তু কারোর কাছে গিয়ে খরচা করছে, সময় দিচ্ছে। তার যদি মানে কোনো উদ্দেশ্য না থাকে তাহলে অকারণে কেন করবে?
সে খরচা করবে না।
অকারণে রাস্তা চলতি একটা রাস্তার লোককে আমার উপর আপনার উপর প্রয়োগ করবে?
না,
এবং কালো জাদু প্রত্যেকের ওপর হয়েছে, প্রত্যেকের ওপর, সমস্ত কিছুর ওপর প্রয়োগ করা যায়। সেটা কোনো প্রসিদ্ধ ব্যক্তি বলুন, জগৎগুরুর ওপর কালো জাদু প্রয়োগের চেষ্টা করা হয়েছিল, এটা একটা শক্তি, নেগেটিভ এনার্জি, এটাও একটা এনার্জি, নেগেটিভ এনার্জি,
এবং বেশিরভাগ ক্ষেত্রে আপনারা অন্তত দেখেছেন যে কারোর ওপর কালা জাদু তারই খুব ক্লোজ, হ্যাঁ ক্লোজ বা পরিচিত ব্যক্তি করেন।
নিকটের লোক বা পরিচিতর মধ্যে থেকে হয়। ঈর্ষান্বিত কারণে আপনার জীবনে যদি চরম আপনার প্রাপ্তি, আপনার জীবনে চরম উন্নতি, আপনি অনেক ভালো কিছু করছেন, এতে তো মানুষের অনেক হিংসা হবে, অনেক ঈর্ষা হবে।
হুম
সে ওই জায়গাটা পরিশ্রম করে পাচ্ছে না, কিন্তু আপনাকে দেখে হিংসা সে করছে।
হুম
হ্যাঁ, আমি তোমাকে ভালো থাকতে দেব না, আমি পাইনি তুমি কেন পাবে?
এবং এই হিংসাতেও কালা জাদু প্রয়োগ হয়।
এই হিংসাতেই হয়, এই হিংসার জন্যই হয়। না হলে সম্পত্তির জন্য ভাই ভাইয়ের ওপর প্রয়োগ করছে, পরিবারের লোকেরা পরিবারের লোকেদের ওপর প্রয়োগ করছে, বন্ধু বন্ধুর ওপর প্রয়োগ করছে।
আমি আমি আমার চ্যানেলেও বহু দর্শকের সাথে কথা হয়েছে বা কমেন্ট দেখেছি যে তারাও অনেকেই বলেছেন যে তাদের সংসারটা খুব ভালো ছিল, হঠাৎ করে কেউ বা কারোর কুনজর তাদের ওপর পড়েছে এবং সেই কারণে তাদের স্বামীর সাথে সম্পর্ক খারাপ হয়ে যাচ্ছে বা শ্বশুর শাশুড়ির সাথে ঝামেলা, ইনফ্যাক্ট কারোর কারোর বাবা মায়ের সাথেও ঝামেলা শুরু হয়ে যাচ্ছে, ছেলে মেয়ে কথা শুনছে না। তো নিকটাত্মীয়দের কালা জাদুর ফলে সংসারে এই সমস্যাগুলো কি সম্ভব?
শুধু এই সমস্যাই সম্ভব না, সমস্ত দিক থেকে আপনাকে বিপর্যস্ত করবে।
অর্থনৈতিক মানে আর্থিক
সমস্ত আর্থিক, সামাজিক, সাংস্কৃতিক, রাজনৈতিক, মানসিক, শারীরিক, সব কর্মক্ষেত্র, সব।
সব ধরনের
কালো জাদু অস্তিত্ব আমি প্রথমেই বলে দিয়েছি, যদি পজিটিভিটি থাকে ভগবান থাকে, ভূত আছে, পজিটিভ থাকলে নেগেটিভ আছে।
নেগেটিভ আছে।
কালো জাদু মানুষের ওপর প্রয়োগ করা হচ্ছে কেন? ঈর্ষান্বিত কারণ, ক্ষতির উদ্দেশ্যে, এটাও বলেছি, কে করে সেটাও বলেছি। এবার আমি কিছু কিছু লক্ষণ বলে দিই।
হুম
কালো জাদু প্রয়োগ হয় দুইভাবে, এক বাস্তুর ওপর, দুই ইন্ডিভিজুয়ালি ব্যক্তির ওপর। বাস্তুর ওপর প্রয়োগ করলে, আমি সংক্ষেপে যদি বলি, বাস্তুর ওপর প্রয়োগ করলে ওই বাস্তুতে যতগুলো লোক বসবাস করছে প্রত্যেকে এফেক্টেড হবে, প্রত্যেকে সমস্যায় পড়বে। এমনকি বাস্তুতে কালো জাদু বা কোনো ব্ল্যাক ম্যাজিক প্রয়োগ করলে, অথবা আপনার বাস্তুতে যদি বাস্তু দোষ থাকে, আপনি যদি মনে করেন আমি বাড়ি বিক্রি করে বা এই জমি, বাস্তু মানে সব কিছু হতে পারে, শুধু আপনার বাড়ি না, আপনার অফিস, আপনার ব্যবসার জায়গা, আপনার দোকান, আপনার ফ্ল্যাট, আপনার নিজের বাড়ি, বা আপনি কোনো জমি কিনে ফেলে রেখেছেন, সব কিছু এই জায়গাতে যদি কালো জাদু ব্ল্যাক ম্যাজিক প্রয়োগ হয় বা কোনো কারণে বাই হুক অর ক্রুক বাস্তুতে দোষ থাকে, আপনি যদি মনে করেন সহজ উপাদান, আমি এটা বিক্রি করে চলে যাব, আমার সমস্যার সমাধান হয়ে যাবে, আপনারা বিক্রিও করতে পারবেন না, আপনি উপযুক্ত দাম পাবেন না, লোক দেখে চলে যাবে, আপনার জিনিস কনফার্ম করবে না, এগুলো হবে।
আচ্ছা,
এবার বাস্তুতে যদি দোষ হয়, আমি একটু এখন বলবো যে মানুষের ওপর ইন্ডিভিজুয়ালি প্রয়োগ করলে কি কি লক্ষণ রয়েছে। বাস্তুতে প্রয়োগ হলে ওই বাস্তুতে বসবাস করি প্রত্যেকেই প্রায় একই রকম কাছাকাছি এই লক্ষণগুলো ফলো করবে বা পাবে।
অনেক কয়েকশো লক্ষণ আছে, সব বলা সম্ভব না, আমি খুব ইন জেনারেল প্রাথমিক কিছু বলি। প্রথমত হচ্ছে যদি কাউকে বান মারা হয়, বানটা হচ্ছে মারণের একটা প্রক্রিয়া, বান মারাটা।
হুম
এটা যদি উপযুক্ত কোনো তান্ত্রিক বা অঘোরী বা উপযুক্ত কোনো কাজ জানা ব্যক্তি প্রয়োগ করে, তিনটে রাতের মধ্যে যার ওপর প্রয়োগ হবে তার মৃত্যু নিশ্চিত, একশো শতাংশ। এই বানটা যদি সঠিকভাবে প্রয়োগ হয়, তিন রাতের মধ্যে ওই ব্যক্তির মৃত্যু একশো শতাংশ না, হাজার পার্সেন্ট নিশ্চিত। এটা হচ্ছে বান মারা। এবার বান অনেক রকম আছে, আমি এত বিস্তৃত যাচ্ছি না, তবুও শুকনো বান, অগ্নিবান, জ্বালাবান, পোড়াবান অনেক কিছু আছে। আগে গ্রামগঞ্জে বান মারতো, কার বাড়ির গরু বেশি দুধ দেয়, কার মাঠে বেশি ফলন হয়, কার খেতে পুকুরে বেশি মাছ হয়, বান মেরে দাও সব নষ্ট হয়ে যাবে রাতারাতি। ওখান থেকেই বিদ্যেগুলো বেশি এখন শহরেও মানুষের মধ্যে ঢুকে পড়েছে। কার ছেলে পড়াশোনায় বেশি ভালো, কার স্বামী বেশি রোজগার করে, কার বাড়িতে বেশি সুখ শান্তি সমৃদ্ধি আছে, কার পরিবারের মানুষের মধ্যে বেশি ভাব ভালোবাসা রয়েছে, এগুলো নষ্ট করে দাও। তাতেও হচ্ছে না, শেষ বান মেরে ওকে মেরে ফেলো। বান মারলে উদ্দেশ্য যেহেতু মেরে ফেলা, তার জন্য এটা মূলত শরীরকে হিট করবে। শরীর স্বাস্থ্য রুগ্ন হয়ে যাওয়া, শরীর আপনার চোখের তলায় কালি পড়বে, আপনার ওজন কমে যাবে, দাঁতের বিকৃতি ঘটবে, খুব বেশি বেশি করে খিদে পাবে, ননভেজ আমিষ জাতীয় খাবারের প্রতি আপনার লালসা বৃদ্ধি পাবে, আপনার কাজ কর্ম সমস্ত ক্ষেত্রে বাধা সৃষ্টি হবে, আপনি অলস হয়ে পড়বেন, কাজকর্মে কনসেন্ট্রেট করতে পারবেন না, আপনি ঘরে রয়েছেন কিন্তু নানান রকম শব্দ শুনতে পাবেন, কানের পাশে কেউ ফিসফিস করছে, গুজগুজ করছে, এরকম বহুবিধ আরও অনেক লক্ষণ রয়েছে বান মারার ক্ষেত্রে। এবার আমি বলছি উচাটন। উচাটনটা হচ্ছে আপনি একটা জায়গায় স্থিরভাবে বসে থাকতে পারবেন না, বা আমি আপনাকে দেবো না বসে থাকতে। এমন কিছু তন্ত্রের কিছু কালো জাদু কালো বিদ্যার প্রয়োগ আছে, যেটা যদি প্রয়োগ করা হয় তাহলে এক্ষেত্রে না সে মরবে না বাঁচবে, দুটোর মাঝামাঝি আমি একে ফেলে রাখবো। এটা হলো উচাটন, মানে শরীরের মধ্যে সবসময় অস্থিরতা, একটা জ্বালা পোড়া ভাব, সবসময় আনচান করা, কোনো কাজেই ও কনসেন্ট্রেট করতে পারবে না, ভুল সিদ্ধান্ত গ্রহণ করবে, ভুল পথ হটকারী সিদ্ধান্ত নেবে, ভুল মানুষের পাল্লায় পড়বে, মানুষের সঙ্গে সবসময় ঝামেলা অশান্তি।
হুম
আমি এক্ষুনি একটা কাজ স্থির করলাম, স্থির করে আমার হয়তো জল তেষ্টা পেয়েছে, আমি গ্লাসটা আনতে গেলাম, আমি ভুলে গেলাম যে আমি কি কাজ স্থির করলাম বা কি করব, কোন দিকে যাব, দরজাটা কোন দিকে ছিল, সব ভুলে গেলাম। এইগুলো হয় উচাটন প্রয়োগ করলে। এবং ব্যক্তি স্থিরভাবে বসতে পারবে না, কাজ করতে পারবে না, যে কাজে হাত দেবে মাঝপথে সেই কাজ ছেড়ে দেবে, অস্থিরতা, এই জিনিসগুলো উচাটনের ক্ষেত্রে প্রয়োগ হয়। বান মারা উচাটন কিছুটা একই, শরীরের বিকৃতি ইত্যাদি আরও থাকছে। অনেক সময় মুখ থেকে রক্তপাত, মলমূত্র বেশি পরিমাণে মানুষ ত্যাগ করে, মলমূত্রের সাথে তৈলাক্ত তেল জাতীয় কিছু পদার্থ শরীর থেকে নির্গত হয়, প্রচুর পরিমাণে খাবারের মধ্যে চুল বা ঘরে যত্রতত্র চুল ছড়িয়ে ছিটিয়ে থাকতে দেখা যায়।
হুম হুম
বাস্তুতে প্রয়োগ হলে বাস্তুতে অস্বাভাবিকভাবে প্রচুর মাছির উপস্থিতি দেখা যায়, প্রচুর মাছি আসবে।
এগুলো বশীকরণ সবাই জানে, এটা নিয়ে আমি কমই বলবো। বশীকরণ আপনি কাউকে পাওয়ার উদ্দেশ্যে তার উপর বশীকরণ প্রয়োগ করছেন, কিন্তু এখানে ভুল প্রচুর ধারণা রয়েছে মানুষের যে বশীকরণ মানেই আমি কাউকে পাওয়ার উদ্দেশ্যে প্রয়োগ করছি, সে আমার হয়ে গেল। বশীকরণ মানে কাউকে কামাখ্যার ভেড়া বানিয়ে রাখা নয় যে আপনি বলছেন ওঠো উঠবে, বসো বসবে, এটা হয় না। বশীকরণ হলো দুজন ব্যক্তি যাদের মধ্যে বশীকরণ প্রয়োগ হচ্ছে তাদের মধ্যে একটা ভালো আন্ডারস্ট্যান্ডিং তৈরি করা, যে যাদের মধ্যে একসময় হয়তো সুসম্পর্ক ছিল বা হওয়া উচিত। যেমন আমি বলছি বশীকরণটা কাদের ক্ষেত্রে প্রয়োগটা শাস্ত্রীয়, ওই যে আমি বললাম না যে তন্ত্র যতক্ষণ মানুষের হিতে প্রয়োগ হবে এটা উচিত, অহিতে প্রয়োগ হলেই এটা নেগেটিভ। এটা সব থেকে বড় উদাহরণ বশীকরণ।
হুম
বশীকরণটা কাদের মধ্যে প্রয়োগ করা উচিত? বশীকরণ উচিত স্বামী স্ত্রীর মধ্যে প্রয়োগ করা দরকার।
মানে ধরুন কারোর সংসারে যদি ধরুন স্বামী স্ত্রীর মধ্যে গন্ডগোল চলছে, স্ত্রীর কথা হ্যাঁ স্ত্রীর কথা স্বামী শোনেন না, সেই স্ত্রী যদি ইত্যাদি জড়িয়ে পড়ছে, তো সেক্ষেত্রে স্ত্রী যদি প্রতিকারের জন্য বশীকরণ করেন তাহলে তাদের সম্পর্ক ভালো হয়ে যেতে পারে।
বশীকরণ প্রয়োগ করতেই হবে। এক্সট্রা ম্যারিটোরিয়াল অ্যাফেয়ারে জড়িয়ে পড়ছে, করতে হবেই, ভালো হবে। শুধু স্বামী স্ত্রী না, বাবা মার সঙ্গে সন্তানের সম্পর্ক ভালো করতেও সন্তান বশীকরণ প্রয়োগ করতে হবে।
আচ্ছা,
কোনো অফিস, কোনো প্রতিষ্ঠান ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে নিম্নস্তরের কর্মচারীদের যদি সম্পর্কের অবনতি ঘটে, এক্ষেত্রেও বশীকরণ প্রয়োগ করা দরকার, ওই মালিকের সঙ্গে কর্মচারীদের একটা আন্ডারস্ট্যান্ডিং ভালো রাখার জন্য।
হুম,
আমি কিন্তু কোথাও বলছি না যে বশীকরণ করে আপনি তাকে দিয়ে তার সব সমস্ত সম্পত্তি লিখিয়ে নিন, তার মিসইউজ বা অব্যবহার করুন। অন্যের বিবাহিত স্ত্রী, আপনারও বিয়ে হয়ে গেছে, সেও বিবাহিত, বিবাহিত দুটো মানুষ পরস্পরকে বশীকরণ করে আলাদা করে সংসার পাততে চাইছে, ভারী অদ্ভুত ব্যাপার। তাহলে বিয়েটা করলেন কেন, তাই না? এই কথাটা তো অসামাজিক কাজ, অন্যের সং এটা করে দেয়।
অনুচিত কর্ম আর কি, এবং অনেকে তো এটা করেও দেয়,
সেটাই তো আমি বললাম যে আপনাকে বুঝতে হবে প্রথমেই যে আপনি কার কাছে যাচ্ছেন, কি করাচ্ছেন। এগুলো যদি না বুঝতে পেরে আপনি যদি একজন তান্ত্রিককে দিয়ে সবাইকে দোষী সাব্যস্ত করেন, তন্ত্র মানেই ভণ্ডামি, তন্ত্র মানেই ব্যবসা, পয়সা নিয়ে কাজ সবাই করবে, সবাই করবে। কে ডাক্তারবাবুরা চিকিৎসা করেন তার একটা মূল্য নেন না?
তাই তো,
যে মন্দিরে আপনি ইস্কনের আমি উদাহরণ দিচ্ছি, প্রতিদিন নিঃশুল্ক ভোগ খাওয়ানো হচ্ছে, নিঃশুল্ক, দশ টাকা পাঁচ টাকা তিরিশ টাকা নেওয়া হয় তো, নাহলে সে খাওয়াবে কোথা থেকে?
স্বাভাবিক।
এটা তো তার মেনটেনেন্স রয়েছে।
অর্থাৎ চিকিৎসকও টাকা নেন, আবার একজন খুনের আসামি তিনিও টাকা নেন, টাকাটা সবাই নেন, কাজটা দুজনের আলাদা, একজন সমাজের উপকারে, একজন অপকারে।
সবাই নেন, সবাই নেন, দুরকম, একজন অসামাজিক, এইটাই হলো মূল ব্যাপার।
একদমই তাই।
এবার বশীকরণ এতটুকু বললাম, এবার বাকিগুলো একটু বলে দিই। স্তম্ভন আর ষটকর্মের কথা বলছি আমি।
এটা আপনি ষটকর্মের কথাটা বলছেন, তন্ত্রের ষটকর্ম,
এই ষটকর্ম আমি এই কারণেই বললাম যে এগুলো সবই তন্ত্র অন্তর্ভুক্ত, এগুলো ব্যবহারের জন্য দেবী সকলকে ছাড়পত্র দিয়ে রেখেছেন, কিন্তু কিভাবে ব্যবহার করবেন আপনার উপর নির্ভর করছে,
সেটা ওই তান্ত্রিকের ওপর বা সাধকের ওপর।
তান্ত্রিকের ওপর নির্ভর করছে। বশীকরণের মতন বিদ্বেষণ আছে, বিদ্বেষণ প্রয়োগ করা হয় কেন?
বিদ্বেষণটা কি?
বিচ্ছেদন। যেমন বশীকরণে দুজনকে কাছে আনা হলো, বিচ্ছেদন বা বিদ্বেষণে দুজনকে দূরে করা হবে। এটা কখন প্রয়োগ হবে? ওই যে আপনি তৃতীয় ব্যক্তির অবৈধ সম্পর্কের কথা বললেন, বিবাহিত জীবনে এক্সট্রা ম্যারিটোরিয়াল অ্যাফেয়ার, সেখানে যে তৃতীয় ব্যক্তি আপনাদের স্বামী স্ত্রীর মধ্যে ঢুকে পড়েছে, আমাকে আগে বিচ্ছেদন প্রয়োগ করে তাকে বার করতে হবে, না হলে আমি বশীকরণ প্রয়োগ করে হবেটা কি?
হুম হুম
হয়তো যে ব্যক্তি ঢুকেছে সেও কারোর কাছে গিয়ে বশীকরণ প্রয়োগ করে আপনার ওয়াইফ বা আপনার হাজবেন্ড, স্বামী বা স্ত্রীকে সে বশীভূত করে টেনে নিয়ে যাচ্ছে।
হুম
তাহলে আমি যদি শুধু আমিও বশীকরণ প্রয়োগ করছি, সেও করছে, উল্টে তো এখানে যার ওপর দুবার বশীকরণ প্রয়োগ হচ্ছে সে তো মারা যাবে। এমনকি পুরুষ হলে তার পিতা হওয়ার যে প্রবৃত্তি সেটার হানি ঘটবে, তার পৌরুষত্বের হানি ঘটবে। স্ত্রী হলে তার গর্ভবন্ধন হয়ে যাবে, তার যোনিবন্ধন হয়ে যাবে, সে কোনোদিন আর সন্তানই জন্ম দিতে পারবেন না। তার জন্য আগে বিচ্ছেদন প্রয়োগ করতে হবে। খারাপ মানুষটাকে আমাকে, আমি তো বাজে আলুটাকে সরিয়ে বাকিগুলোকে আলাদা করব, ওই বাজেটাকে আলাদা করতে বিদ্বেষণ বিচ্ছেদন প্রয়োগ করতে হবে আমাকে, তারপর বশীকরণ প্রয়োগ হলো।
হুম
আর রয়েছে স্তম্ভন রয়েছে, আর শান্তি পুষ্টিকার্য রয়েছে। শান্তি পুষ্টিকার্যটা মূলত সবকিছু শান্তি ইত্যাদির জন্য ব্যবহার করা হয়, ওতে আমি বেশি যাচ্ছি না। সস্তায়ন, শান্তি কল্প, এগুলোর নাম প্রত্যেকেই আমরা শুনেছি, প্রায় প্রায় একই রকম। স্তম্ভন ব্যবহার করা হয় কোনো কিছুকে দমিয়ে বা থামিয়ে দেওয়ার জন্য। স্তম্ভনের মূল দেবী হলেন মা বগলামুখী। এখানেই আবার বৈষ্ণব ভাবাবেগীরা তন্ত্রশাস্ত্রকে, আমি এই কথাটা বলছি অনেকে হয়তো সমালোচনা করবে, কিন্তু আমি বলতে বাধ্য হচ্ছি, সকলে না, কিছু কিছু বৈষ্ণব ভাবধারা গ্রস্ত মানুষ আছেন, এরা আমাদের তন্ত্রের সবচেয়ে বড় ক্ষতি করেছে।
কিরকম ভাবে?
তন্ত্রকে নিয়ে অপপ্রয়োগ, অপপ্রচার, প্রয়োগ না অপপ্রচার, তন্ত্রতে এই যে মদ্যমাংসের ব্যবহার বলুন, মকারের যে ব্যবহারগুলো, আমিষের ব্যবহার বলুন, কারণের ব্যবহার বলুন, শ্মশানের যে ব্যবহারগুলো বলুন, এগুলোকে নিয়ে এত কুৎসা, এত নিন্দা, এত হাসাহাসি, এত এগুলোর প্রতি অনীহা, এদের এত সমালোচনা।
হুম
এখন সোশ্যাল মিডিয়া খুললেই দেখবেন এ এইভাবে পুজো করছে, এটা নিয়ে সমালোচনা করতে হবে, ও এই মন্দিরে এই করেছে, সেটা নিয়ে সমালোচনা করতে হবে। কি দরকার করার সমালোচনাগুলো? আমার তো সমালোচনা করার দরকার, ভালো কাজটাও তো আমি দেখতে পারি। কিছু কিছু বৈষ্ণব ভাবাবেগী মানুষ আছে, এই জন্য আমি বলছি, সকলে তো আর চৈতন্য মহাপ্রভু বা গৌরাঙ্গদেব হতে পারবেন না, আর সকলে সেই জায়গাটা উপলব্ধি করতে পারবেন না। কৈবল্যনাথ রাম ঠাকুর নিজে সাক্ষাৎ কৌল ছিলেন। কৌলের মূল দৃষ্টান্তই হলো বাইরে থেকে আমি বৈষ্ণব, কিন্তু অন্তরে আমার শক্তি ভাব থাকবে, অন্তরে আমি মাকেই নিজেকে সমর্পণ করবো, সেই আসল কৌল। কৌলের যেমন উচিত, তান্ত্রিকের বা তন্ত্র মার্গে যে কোনো শাক্তের বা শৈবের উচিত যেরকম বৈষ্ণব আচারকে সম্মান করা, বৈষ্ণবদেরও উচিত বাকি আচারগুলোকে সম্মান করা। সে কি আমিষ নিরামিষ বলিদান করছে এটা তোমার বিষয় নয়, এটা তার চ্যাপ্টার।
হুম
এখানে এই যে স্তম্ভনের কথা বললাম, স্তম্ভনের দেবী বগলামুখীর আবির্ভাব করেছিলেন সাক্ষাৎ ভগবান বিষ্ণু। সৌরাষ্ট্র বা গুজরাটের কচ্ছে যখন একটা প্রবল প্রলয়কারী ঝড় সৃষ্টি হওয়ার ছিল, প্রাকৃতিক বিপর্যয়, দুর্যোগ, তখন তিনি মায়ের সাধনা করলেন। তখন তিনি মহাদেবের কাছে গেলেন। মহাদেব তাকে বললেন যে তুমি ওই সৌরাষ্ট্র যে সাগর রয়েছে হরিদ্রা সরোবরে গিয়ে তুমি সাধনা করো দেবী মহামায়া। যখনই বিপদে পড়েছে কেউ, সেই তো মায়ের কাছেই যেতে হয়েছে, সে মহিষাসুর নিধনে হোক, আর একদম জীবনের শেষকালেও আমি যদি বলি বৈষ্ণব হও, শাক্ত হও, গাণপত্য হও, শৈব হও, মারা গিয়ে কোথায় যেতে হবে? শ্মশানে তো ভূতনাথই বসে রয়েছেন মহাদেব, তারই তো চরণে গিয়ে ঠাঁই নিতে হবে। তাহলে এত গালিগালাজ, এত শৈব, এত শাক্তদের, এত তন্ত্র বিরাচারী পদ্ধতিতে এত গালিগালাজ কেন? যেতে তো তারই কাছে হবে। এই ভেদগুলো এরা বুঝতে পারে না। দেখুন হনুমান চালিসায় কি বলা হচ্ছে, ভূত প্রেত নিকট নেহি আবে, ভূত পিশাচ নিকট নেহি আবে, মহাবীর জব নাম শুনাবে। কার নিকট আসবে না ভূত প্রেত পিশাচ? মহাদেবকে ভূতনাথ কে? মহাদেবই তো ভূতনাথ। শঙ্কর স্বয়ং কেশরী নন্দন বলছে তো হনুমান চালিসায়, শঙ্কর স্বয়ং কেশরী নন্দন। এখানে অনেকে বলবে শঙ্কর শুভম কেশরী নন্দন, জগৎগুরু রামভদ্রাচার্যজি ওটাকে সংশোধন করে বলেছিলেন শঙ্কর স্বয়ং কেশরী নন্দন হবে। শঙ্করী মহাদেবী নিজেই কেশরী নন্দন, তিনি নিজেই সাক্ষাৎ বজরংবলী হনুমান। এদিকে ভূতনাথ, যে ভূতেদের নাথ, যার আশেপাশে ভূত ঘেঁষতে পারে না, অন্যদিকে বজরংবলী, তার নাম নিলেই ভূত পিশাচ তার নিকটে যেতে পারবে না। যেখানে মিলটা নেই। যখন মহাদেবের নির্দেশে ভগবান শ্রী বিষ্ণু গেলেন ওই সৌরাষ্ট্রের দ্বীপে বগলামুখী ওই ঝড় তুফান বা প্রাকৃতিক দুর্যোগগুলো প্রলয়টাকে নিয়ে থামানোর জন্য, তখন তিনি দেবীর সাধনা করলেন। তখন সেই হরিদ্রা সরোবরে পীতবর্ণা দেবীর আবির্ভাব হলেন, যিনি বগলামুখী, এবং তিনি ওই ঝড়, ওই প্রাকৃতিক বিপর্যয়কে স্তম্ভন করলেন। স্তম্ভন মানে থামিয়ে দিলেন, দমিয়ে দিলেন। তার জন্য স্তম্ভনের দেবী রূপে ওই বগলার আবির্ভাব। তারপর থেকে সমস্ত কিছুকে থামিয়ে দেওয়া বা স্তম্ভনের ষটকর্মে যে স্তম্ভন বিদ্যার প্রয়োগ হয়, তার জন্যই বগলামুখীর প্রয়োগ করা হয়ে থাকে। এবং স্তম্ভন মানে হচ্ছে কোনো কিছু থামিয়ে দেওয়া। ধরুন কেউ আপনাকে খুব বিরক্ত করছে, আপনার চরম শত্রু খুব বিরক্ত করছে, আপনি থানা, পুলিশ, কোর্ট, মামলা মোকদ্দমা সব করে নিয়েছেন, যেখানেই আপনি যাচ্ছেন ও আপনার আগে গিয়ে টাকা দিয়ে ঘুষ দিয়ে কোনোভাবে সেই জায়গাটা ওকে তো থামাতে হবে।
হুম।
বা সে হয়তো আপনার এমন কোনো জীবনের ব্যক্তিগত তথ্য জেনে ফেলেছে যেটা হয়তো দশজনের মধ্যে প্রকাশ করলে আপনার বা আপনার পরিবারের খুব মান সম্মান হানি হবে, সেটা হতে পারে, থামাতে হবে। এই থামানোর জন্য তখনই স্তম্ভন বিদ্যার প্রয়োগ হবে, যার দেবী বগলামুখী।